এ বৌমা, তুমি বড্ড বেশি রেগে গেছো মা। হ্যাঁ, শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও।
ওমা, তোমাকে আমরা বাড়ির সবাই এত ভালোবাসি, আমাদের ছেড়ে বাপের বাড়িতে গিয়ে থাকতে তোমার ভালো লাগবে?
আজ আমার বাদশা নেই, কাল যে সে ফিরে আসবে না তার তো কোনো মানে নেই বৌমা। তাই বলে তুমি ধরে নেবে যে সে কোনোদিন আর ফিরে আসবে না? তুমি চলে গেলে তো আমাদের তাই মনে হবে।
তুমি কি ভাবছো বড় পিসি, বর্দা ভাই এখানে নেই বলেই কি রূপকথাদি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে? না, তা যাচ্ছে না।
তাহলে আমি কেন চলে যাচ্ছি? কি হলো বলো? বলতে হবে। দুম করে একটা এক্সপার্ট ওপিনিয়ন দিয়ে দিলেই তো হবে না, ব্যাখ্যা দাও। যে কথাটা বলেছো তার দায় তোমায় নিতে হবে। ইমান বলো ওয়াই?
ইমান, তুমি যদি জেনে থাকো কথাটা তাহলে বলেই দাও না। তুমি যদি জেনে থাকো তাহলে ব্যাখ্যাটা দিয়ে দাও, আর নইলে এমন কথা বলো না যার ব্যাখ্যা তোমার জানা নেই। বুঝতে পারোনি কি বললাম? বলো।
তুমি এটা ভেবো না রূপকথাদি যে আমি বুঝিনি। আমি কারণটা যথেষ্ট ভালোভাবে জানি আর তার ব্যাখ্যাটাও আমি দিতে পারবো। কিন্তু আমি যদি ব্যাখ্যাটা দিই তাহলে আমার ওপর রেগে গেলে কিন্তু চলবে না, কারণ আমি তোমাকে ব্যাখ্যাটা নিজের থেকে দিতে চাইনি। তুমি জোর করে আমার কাছ থেকে শুনতে চাইছো, তাই আমাকে বলতে হচ্ছে।
হ্যাঁ, আমি শুনতে চেয়েছি, আমি জানতে চাই, আমি জানতে চাই তুমি এই কথাগুলো কেন বললে, ব্যাখ্যা করো, explain it to me.
Okay, বলছি আমি। মিস্টার রণজয় চ্যাটার্জির সঙ্গে তোমার মনোমালিন্য হয়েছে, আর তাই তুমি এই বাড়ি ছেড়ে নিজের বাপের বাড়ি চলে যাচ্ছ, তাই তো? গতকাল রাতে মিস্টার রণজয় চ্যাটার্জি যখন আমাকে ভানুর ঘর থেকে ডাকতে গিয়েছিল, তুমিও তার পেছন পেছন এসেছিলে আমাকে উনি কেন ডাকছেন এটা জানার জন্য। আর এই গোটা ব্যাপারটা তোমার ভালো লাগেনি। আর তার ওপর গতকাল রাতে মিস্টার রণজয় চ্যাটার্জি তোমার সঙ্গে খুব একটা ভালো ব্যবহারও করেনি, আর তাই তোমার খারাপ লেগেছে আর মনে হচ্ছে যে এই বাড়িতে তোমার থাকা উচিত নয়, আর তাই তুমি চলে যাচ্ছ। আমি ঠিক বলছি তো?
Just shut your mouth.
বড্ড বেশি কথা বলো তুমি, প্রয়োজনের থেকে অনেক বেশি কথা বলো তুমি। কি ভাবো কি তুমি নিজেকে? কি মনে করো তুমি সবকিছুর ঊর্ধ্বে? তুমি কাউকে তোয়াক্কা করো না? তুমি মনে করো এভরিথিং is fine, সবকিছু করা যায়, সবকিছু বলা যায়, তাই তো? কিন্তু একটা কথা আমি তোমায় খুব পরিষ্কার করে বলে দিতে চাই, তুমি আমার সঙ্গে আর কোনোদিন কথা বলতে এসো না। কোনোদিন তুমি আমার সঙ্গে কথা বলবে না। আমি যে কথাগুলো তোমায় বলছি সেগুলো তুমি বুঝতে পারছো? পারছো তুমি বুঝতে? I want an answer. Don't you dare to talk to me.
আর তুমিও এটা ভেবো না যে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। রূপকথা দি চাই না, চাই না আমি তোমার সঙ্গে কথা বলতে।
কি হয়েছে রূপকথা, এত রেগে যাচ্ছ কেন? হঠাৎ কি এমন হলো যে তুমি এত রেগে শ্রীরামপুর চলে যাওয়ার কথা বলছো, আর কখনো ফিরবে না বলছো কেন? কি হয়েছে বলো?
প্লিজ, আমি তোমাদের সকলকে বলছি, তোমরা নিজেরা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত আছো, ব্যস্ত থাকো, আমার ব্যাপারে নাক গলানোর কোনো দরকার নেই। আমি কোনো বাচ্চা মেয়ে নই, I am an adult, আমার নিজের সিদ্ধান্ত আমি নিজে নিতে পারি। আর আমি খুব ভেবে চিনতে এই সিদ্ধান্তটা নিয়েছি যে এই বাড়িতে আমি আর থাকবো না, আমি আমার বাপের বাড়ি যাব।
বৌমা শোনো, এভাবে চলে চলে যেও না বৌমা, শোনো,
বৌমা, মাগো, মাগো শোনো মা,
শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। না না না, যেও নি, যেও নি, আমার কথা শোনো।
আমাকে জোর করো না।
না না, আমার কথা শোনো।
যেও না, শোনো।
ও বাবা, ও বাবা।
বাপি,
আরে তুই আয় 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 আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
তুই হঠাৎ কি রে, তুই আসবি বলিসনি তো ফোন করে? তাহলে তো বাপিকে নিয়ে আসতেন তোকে।
হ্যাঁ
কেন নিয়ে আসার কি আছে? আমি বুঝি নিজে আসতে পারি না? কি যে বলো না তোমরা।
আরে বাবা, আগে তো প্রত্যেক দিন এখান থেকে কলকাতায় যেতাম, আবার কলকাতা থেকে এখানে ফিরতাম চাকরি করার জন্য, তো হঠাৎ এখন আসতে পারবো না কেন?
না না, আমি তা বলিনি, আমি বলছি যে তুই যদি একবার ফোন করে জানাতিস তাহলে বাপি তো গিয়ে তোকে নিয়ে আসতে পারতেন ওখান থেকে। তো আসতে পারবি না কেন? এই তো দিব্য এসেছিস।
তাহলে অবান্তর প্রশ্নটা কেন করছো বলো? বিয়ের আগে মেয়েরা যা যা করতে পারে, বিয়ের পর বুঝি সেগুলো আর করতে পারে না।
আরে না রে না, তা নয়। তোর মা বলতে চাইছে যে আমি যদি আগে জানতাম তাহলে আমি নিজে গিয়ে তোকে নিয়ে আসতাম, আমার তো সেটা ভালো লাগতো। কিন্তু তুই সুটকেস নিয়ে।
তুমি ভয় পাচ্ছ বাপি? আমি চাকরি ছেড়ে দিয়েছি বলেছি, তা বলে নতুন চাকরি পাবো না তা তো নয়।
তুই এরকম করে কথা বলছিস কেন ডল?
তাহলে কিরম করে কথা বলবো? এতদিন পরে বাড়িতে এলাম, এক একজন এক এক রকমের কথা বলছো। একজন বলছে কেন না জানি একা একা চলে এলি, আরেকজন বলছে এত বড় সুটকেস নিয়ে চলে এলি। যদি জানতাম যে এ বাড়িতে আসার পর আমাকে এত রকমের কৈফিয়ত দিতে হবে, তাহলে সত্যি বলছি আমি এ বাড়িতে কিছুতেই ফিরতাম না।
কি বলছিস কি তুই এইসব? তুই একা একা অত বড় একটা ঢাউস সুটকেস নিয়ে চলে এসেছিস বলে তোর বাপি তোকে বলেছেন?
না, মোটেই না। বাপি সেজন্য বলছে না। বাপি আমায় জিজ্ঞাসা করেছে যে সুটকেস নিয়ে কেন এলি। আসলে এত বড় সুটকেস দেখে বাপি ভয় পেয়েছে, তাই জিজ্ঞাসা করেছে।
আচ্ছা, তোর কি মনে হয় রে মা, হ্যাঁ তুই তুই এখানে এসে থাকলে তোর বাপি ভয় পাবে? তুই জানিস না মা যে তুই এ বাড়ি থেকে চলে যাওয়ার পর বাড়িটা একেবারে খাঁ খাঁ করছে। আমরা দুজনে তো কথা বলতেই ভুলে গেছি, আর তুই বলছিস তোর বাপি তুই এলে ভয় পাবে?
আসলে কি বলতো, কয়েকটা ব্যাপার তুমিও জানো আমিও জানি, আমাদের কারোর অজানা নয়। আমার বিয়েটা যে সুখের হয়নি সেটা তো আর তোমাদের অজানা নয়। যার সঙ্গে আমার বিয়ে হয়েছে সে তো ত্রিসীমানায় কোথাও নেই। সেই অবস্থায় বাপের বাড়ি চলে আসাটাই স্বাভাবিক ছিল। কিন্তু তাও যখন আমি এলাম না, শ্বশুরবাড়িতেই থেকে গেলাম, তখন তোমরা নিশ্চয়ই নিশ্চিন্ত হয়েছিলে। ভেবেছিলে যাক বাবা, মেয়ের বোধহয় শ্বশুরবাড়িতে মন টিকে গেল। ভেবেছিলে যে মেয়ে বোধহয় আর আমাদের ঘাড়ের ওপর চেপে বসবে না।
তারপর নিশ্চয়ই মনে মনে অপেক্ষা করেছিলে যে বাচ্চা আসবে, তারপর আমি বরের সঙ্গে জমিয়ে গুছিয়ে মন দিয়ে সংসার করব। এবার এই সমস্ত কিছুর মাঝখানে যখন আমি একটা এত বড় সুটকেস নিয়ে দুম করে বাড়িতে চলে এলাম, তখন তোমাদের ভয় পাওয়াটা তো স্বাভাবিক না? কিন্তু সত্যের খাতিরে আমাকে বলতেই হচ্ছে যে আমি যে শুধু অনেক দিনের জন্য এসেছি তা নয়, ঘটনাটা হলো আমি বোধহয় চিরকালের জন্যই বাড়ি ত্যাগ করে এসেছি।
কুসুম দোলা, কুসুম দোলা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।